আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Henar Shongshar YouTube channel থেকে আমি হেনা আপনাদের সবাইকে welcome করছি। কাছে কিংবা দূরে যে যেখান থেকে বসে এই মুহূর্তে আমার ভিডিওটা ক্লিক করেছেন, আপনাদের সবাইকে বলবো শুরুতে একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করতে। ভিডিও দেখতে দেখতে যদি কোনো অংশে একটু হলেও ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন এবং সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন, তাহলে আমি ভিডিও ছাড়লে সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আমরা মেয়েরা কিন্তু সারা দিনে অনেক ধরনের কাজ করি। একটা কাজ যখন আপনি শেষ করবেন দেখবেন আপনার চোখের সামনে আরও দুইটা কাজ চলে এসেছে। আমরা যারা ভিডিও করি অফ ক্যামেরাতে সারা দিন কাজ করি, আর যেটা শেয়ার করি সেইটা সারা দিনের কাজ থেকে মাত্র 8-10 মিনিটের একটা ভিডিও করি। ঘরের কাজ, বাইরের কাজ, রান্না করা, খাওয়া, কাপড় চোপড় ধোয়া, অনেক ধরনের কাজ থেকে এর ভিতরে আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমি কিভাবে ঘরের এলোমেলো কাজ গুছিয়ে মজার মজার রান্না করে সবাইকে খাইয়ে খুশি করি এবং নিজেও কিন্তু সংসারের অনেক খরচ বাঁচিয়ে দেই। শুরুতেই আজকে একটু আমের আচার, তেলের আচার রোদে দিয়েছিলাম, সেটা কিন্তু কাচের জারে তুলে নিলাম। এখনকার যে রোদ, তারপরেও যতটা হয়েছে আমার জন্য কিন্তু উপকারী হয়েছে। আর এই যে দেখছেন রুমের ভিতরে অনেক কাপড় নাড়া, এগুলো কিন্তু আসলে আমার বেলকনিতে কাপড় শুকানোর জন্য এরকম কোনো ব্যবস্থা নেই। বিশেষ করে শাড়ি কাপড়, সুতি কাপড়, ওড়না বা বেডশিট, এই বড় বড় কাপড়গুলো আমি আমার বেলকনিতে শুকাতে পারি না, যার কারণে এরকম রুমের ভিতরে একটা রশি টানিয়ে তারপরে শুকিয়ে নেই। পরবর্তীতে যখন কাপড়গুলো শুকিয়ে যায় তখন রশিটা খুলে আবার রেখে দেই। আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম, ফ্যান কিন্তু বন্ধ ছিল, তারপরেও কি বাতাস হচ্ছিল। এখন চলে এসেছি মূল যে কথাটা বলেছিলাম যে আমি কিভাবে আমার সংসারের অনেকগুলো টাকা সেভ করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে আয়রনটা দেখছেন, এটা কিন্তু আমি ফাইনালি কিনেই নিয়েছি। প্রতি সপ্তাহে আমার বাসায় অনেকগুলো কাপড় আয়রন করতে হয়। আর একটা কাপড় আয়রন করার জন্য আপনারা তো জানেন 10 টাকা, 12 টাকা বা 15 টাকাও কিন্তু অনেক জায়গায় নিয়ে নেয়। আর এই যে আয়রনটা দেখছেন, এখানে আপনি সুতি কাপড়, সিল্কের কাপড়, লোনের কাপড়, উলের কাপড়, সব ধরনের কাপড় আপনি আয়রন করে নিতে পারবেন। প্রতিটা কাপড় আয়রন করার জন্য খুব সুন্দর সুন্দর কিন্তু মোড দেওয়া আছে, আপনি চেঞ্জ করে করে কাপড়গুলো আয়রন করে নিতে পারবেন। আর আমি কিন্তু আজকে আপনাদের সঙ্গে শেয়ার করেছি এক ব্যাগ কাপড় আয়রন করে নিচ্ছি। এই যে দেখছেন আমার বাসায় এটা কিন্তু প্রতি এক সপ্তাহের কাপড়, প্রতি সপ্তাহেই কিন্তু এরকম এক ব্যাগ করে কাপড় আয়রন করতে হয়। যার কারণে চিন্তা করলাম প্রতি মাসেই আমার অনেকগুলো টাকাই কিন্তু আয়রনে দিয়ে দিতে হয়। আমি যেহেতু এখন আয়রন কিনে নিয়ে এসেছি, এখন আর এই টাকাটা বাহিরে দিতে হবে না। অনেকের মনে হয়তো প্রশ্ন আসবে যে আপনি যে এখন বাসায় আয়রন করবেন, আপনার কি ইলেকট্রিসিটির বিল উঠবে না? হ্যাঁ, সেটা অবশ্যই উঠবে। তবে আমি যে প্রতি মাসে যে টাকাটা আয়রনে দেই সেই টাকা দিয়ে যদি আমি বাসায় আমার কার্ডে ঢুকাই, তাহলে কিন্তু আমি আরও অনেক অনেক বেশি টাকা কাজ করতে পারবো। কারণ এখানে কিন্তু ওনাদের নির্দিষ্ট যে টাকাটা দেওয়া লাগে, আমার করতে গেলে সেই টাকাটার থেকে অনেক কম খরচ হবে। হয়তো একটু সময় আমার ব্যয় হয়েছে বা পরিশ্রম হয়েছে, এর থেকেও কিন্তু অনেক পরিশ্রমের কাজ আমরা মেয়েরা করে থাকি। যাই হোক, আমি যেভাবে করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কেউই কোনো মন্তব্য করবেন না। আর এখন চলে আসি, আজকে আমি মজার একটা খাবার রান্না করে সবাইকে খাওয়াবো, আর সেটা হচ্ছে গরুর পায়া। গরুর পায়া কিন্তু সকলেই খুব পছন্দ করে, আমার বাসায়ও কিন্তু এটা অনেক পছন্দের একটা খাবার। যেহেতু আজকে বৃহস্পতিবার, আমি প্রায় চেষ্টা করি বৃহস্পতিবারে রাতে কিছু খাবার রান্না করে রাখার জন্য, যাতে শুক্রবারটা একটু রিল্যাক্সে থাকা যায় এবং শুক্রবার সকালে ঘুম থেকে উঠেই সকলে একটা মজার খাবার খেতে পারে, কারণ শুক্রবারে সকলেরই অফিস আদালত সব বন্ধ থাকে। এখন আমার সকল প্রিয় প্রিয় আপু ভাইয়াদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই, কারণ আমার অনেক আপু ভাইয়ারা আছে হয়তো ওনরা আমাকে চিনতে পারছেন না বা আমার পরিবারটা ভিজিট করছেন না। আমার আগে যে চ্যানেলটা ছিল, যে আপু ভাইয়ারা আমাকে সব সময় দেখতো, কমেন্টস করতো, আমি কিন্তু সকলের পরিবারে গিয়ে গিয়ে সবাইকে আবার নতুন করে সাব করে তারপরে হচ্ছে ভিডিওতে সাপোর্ট করে আসছি। আমি চাইবো আপনারাও আমাকে এভাবে করেই আগের মতো আমার পরিবারটাকে আপন করে নিয়ে আমার পাশে থাকবেন, কারণ এখানে কিন্তু আমি আপনাদের সাপোর্ট ছাড়া সামনে এগোতে পারবো না। আমার আগের চ্যানেলটা একটু সমস্যা হয়েছিল, যার কারণে সেটা আমি বন্ধ করে নতুন এই চ্যানেলটা ওপেন করেছি। আমাকে অনেকেই কমেন্টস করেছিল যে আমার আগের চ্যানেলটার কি হয়েছে, যার কারণে কিন্তু আমি বলে দিলাম। আপনারা যারা নতুন আমার পরিবারে আসছেন আমাকে একটু সময় দেবেন, আমি কিন্তু আপনাদের পরিবারে গিয়ে আপনাদের নির্দিষ্ট সময় পরে আপনাদের পরিবারকে আমি আপন করে নিব এবং আপনাদেরকে তো আমি সাপোর্ট করেই যাচ্ছি। আপনারা কেউ আসলে মনে কষ্ট নেবেন না, সব সময় ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন। আপনাদের সঙ্গে গল্প করতে করতে সব ধরনের বাটা মশলা দিয়ে দিয়েছি, গুঁড়ি মশলা, লবণ, হলুদ সব কিছু দিয়ে খুব সুন্দর করে আমি নলিগুলোকে মেখে নিয়েছি। তারপরে পরিমাণ মতো পানি দিয়ে এখন কিন্তু চুলায় বসিয়ে দিব। যেহেতু এটা সন্ধ্যার সময় ছিল, তো আমার কিন্তু সারা রাতেই এই নলিটা খুব সুন্দর করে রান্না হয়ে যাবে। আমরা সকলেই জানি যে নলি রান্না করতে অনেক সময় প্রয়োজন হয়, আর এটা যত বেশি সময় ধরে রান্না করা হয় তত কিন্তু খেতে অনেক মজা হয়। আর আমি এটা যেহেতু প্রেশার কুকারে দিয়ে দিয়েছি, তাহলে তো আর কোনো সমস্যাই হবে না। আর এই তো দেখেন এখন কিন্তু অনেক রাত্রে আমি একদমই নলিটা এখন বাগার দিয়ে রেখে দিব। আর সকালে ঘুম থেকে উঠে শুধু রুটি বা পরোটা তৈরি করে নিলেই কিন্তু মজার একটা খাবার শুক্রবার সকালে ঘুম থেকে উঠেই সবাই খেতে পারবে। আপনারাও চাইলে কিন্তু এভাবে করে সব ধরনের কাজ শেষ করে নিজেও নিজের পরিবারের মুখে হাসি ফিরিয়ে আনতে পারবেন মজার মজার খাবার রান্না করে খাইয়ে। আবার চাইলেই যে কোনো উপায়ে আপনি আপনার সংসার থেকে চলে যাওয়া কিছু অর্থ সঞ্চয় করতে পারবেন। আজকের ভিডিওটা কেমন হয়েছে আমাকে সুন্দর একটা কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার নলির রান্নার ফাইনাল লুকটা কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। মাশাল্লাহ, অনেক কিন্তু মজা হয়েছিল। আল্লাহ হাফেজ।